আমরা যখন কনসিভ করি বা প্রথম মা হই বা দ্বিতীয় মা হই, যখনই আমরা মা হওয়া মানে আমরা জানতে পারি যে আমরা মা হতে চলেছি, তখন থেকে আমাদের মনের মধ্যে অনেক কিছু প্রশ্ন সাড়া দেয়। সেটার জন্য আমরা নানা ধরনের ভিডিও, বড়দের কাছ থেকে কথা শোনা, মেয়ে হবে কিংবা ছেলে হবে, তোমাদের কি তোমাদের মধ্যে কি সিমটম ছিল সেগুলো জানার অনেক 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 তীব্র ইচ্ছা থাকে। সেটা আমার ক্ষেত্রে হয়েছে, দুবার প্রেগনেন্সিতে আমি দুবারই সেটা করেছি। তো ফার্স্ট টাইম একটু বেশি করেছি, কারণটা হচ্ছে ফার্স্ট টাইম তো আমার নতুন ছিল, বা তোমরা যারা প্রথম প্রথম মা হতে চলেছো তারা সবাই ফার্স্ট টাইম এটাই একটু বেশি আগ্রহ দিয়ে ভিডিও দেখার চেষ্টা করবে কিংবা জানার চেষ্টা করবে যে আমার আমরা যে মা হতে চলেছে সেটা ছেলের মা নাকি মেয়ের মা। তো আজকে তোমরা থাম্বনেইল দেখে বুঝিয়ে গেছো আমি কি টপিকস নিয়ে আলোচনা করব। তো সেটাই প্রেগনেন্সিতে মেয়ে বা ছেলে যাই হোক না কেন, কোনটার ক্ষেত্রে বেশি ঘুম হয় আর কোনটার ক্ষেত্রে কম ঘুম হয় সেটা নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। সঙ্গে আর কিছু থাকবে, যেরকম ধরো কোন পাশে ঘুমালে বেবি বয় হওয়ার সম্ভাবনা থাকে, কোন পাশে ঘুমালে বেবি গার্ল হওয়ার সম্ভাবনা থাকে, বা কোন পাশে ডাক্তার ঘুমানোর কথা বলে আর কোন পাশে ঘুমালে মানে বেবির ক্ষেত্রেও ভালো মায়ের ক্ষেত্রেও ভালো, সেটা একটা আছে। আর একটা হচ্ছে যে মর্নিং সিকনেস, সেটা বেবি বয়ের ক্ষেত্রে কীরকম হয় আর বেবি গার্লের ক্ষেত্রে কীরকম হয় সেটা নিয়ে আলোচনা করবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক দেরি না করে। আর নমস্কার, আমি রুমা দেব, আমি একজন মা। যে যেখান থেকে দেখছো সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে যেও, আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর কমেন্টস করে জানিয়ে যেও যে কোন ধরনের ভিডিও তোমরা নেক্সট দেখতে চাও, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলছি যে মা, ছেলের মা কিংবা মেয়ের মা, হ্যাঁ মানে প্রেগনেন্সিতে মেয়ে হবে বা কিংবা ছেলে হবে, সেটা যে ঘুমানোর যে আমরা মানে ঘুমটা বেশি বা কম কখন আসে মেয়ের ক্ষেত্রে নাকি ছেলের ক্ষেত্রে সেটি বলবো। তো আমি আমার ফার্স্ট প্রেগনেন্সিতে আর সেকেন্ড প্রেগনেন্সি দুটোই আমার বেবি বয়, তো দুটোর ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি ব্যাপারটা যে ঘুমটা একদমই আসে না। আমি ফার্স্ট প্রেগনেন্সিতে ঘুমটা মোটামুটি ঘুমিয়েছি, বাট এত একটা ঘুম আমার কখনোই আসেনি। কিন্তু সেকেন্ড প্রেগনেন্সিতে আমি একদমই ঘুমাইনি। তোমাদের আমি বলতে পারবো যে আমি লাস্ট যখন মানে ডেলিভারি হওয়ার এক মাস আগে প্রায় আমি পনেরো দিনের মতন একদমই ঘুমাইনি, না দিনের বেলা না রাতের বেলা আমার ঘুমই আসতো না। এটা টেনশন না, এটা কিসের জন্য সেটা বুঝতে পারিনি আমিও। আর ইভেন আমি ডাক্তারের কাছেও গিয়েছিলাম যে আমার ঘুম আসছে না, ঘুমের ওষুধ দেওয়ার জন্য। বলছে যে এরকম অবস্থায় এরকম ওষুধ দেওয়া যায় না, তুমি চেষ্টা করো মাথায় তেল দিয়ে হোক যেভাবে হোক ঘুমানোর চেষ্টা করো, ঘুমা না ঘুমালে শরীর অসুস্থ হয়ে যাবে আর বেবির ক্ষেত্রেও খুব ক্ষতিকর ব্যাপারটা। তো আমি সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রে একটা লক্ষ্য করেছি যে ছেলের ক্ষেত্রে একদমই ঘুম হয় না। ফার্স্ট প্রেগনেন্সি তো সেম ছিল আমার, আমার ঘুম একদমই কম হতো কিন্তু অ্যাক্টিভ থাকতাম। এটা যে না ঘুমাইলে একদম শরীরটা খারাপ হয়ে যেত বা উইকনেস লাগতো এরকম কিছুই না, বাট একদমই ঘুম হতো না, কিন্তু মানে অ্যাক্টিভ সবসময় অ্যাক্টিভ থাকতাম, ঘরে কাজকর্ম সবসময় করতাম। ইভেন আমার দুটোই নর্মাল ডেলিভারি। আমি একটি বলতে কাজকর্ম, ঘরের যে কাজকর্ম, ঘর পোছা, বাসন মাজা, মানে এভরিথিং আমার সংসারে যে কাজকর্ম আছে আমি সব নিজে করতাম, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই।
আর এটা হতে পারে যে তার জন্য আমার নর্মাল ডেলিভারি হয়েছে, কারণটা হচ্ছে আমি বিছানায় শুয়ে একদমই pregnancy কাটাইনি, আরাম করে। তো যাই হোক, এটা হচ্ছে যে মেয়ের ক্ষেত্রে ঘুম, আমি অনেক ভিডিওতে দেখেছি মেয়ের ক্ষেত্রে ঘুম হয় না বলেছে, সরি মেয়ের ক্ষেত্রে ঘুম হয় আর ছেলের ক্ষেত্রে ঘুম হয় না। সেটা আমি আমার নিজের তরফ থেকে বুঝতে পারলাম, হ্যাঁ ছেলের ক্ষেত্রে ঘুম একদমই হয় না। তোমরা তা তোমাদের সঙ্গে মিলিয়ে নিও, ঠিক আছে। আর একটা হচ্ছে যে ঘুম, আমরা যে ঘুমাই এটা কোন সাইডে ঘুমালে বেবি বয় হওয়ার সম্ভাবনা থাকে। এটা আমি আমার ক্ষেত্রে বলছি, আমার দুটো বেবির ক্ষেত্রে আমি সবসময় লেফট সাইডে কাত হয়ে ঘুমাতাম। আর <clears throat> ডক্টরের মতে লেফট সাইডে কাত হয়ে ঘুমানোই ভালো, কারণটা হচ্ছে আমাদের শরীর থেকে যে ব্লাডটা যায়, মানে ধমনী থেকে যে ব্লাডটা যায় বেবির শরীরে, সেটা সঞ্চালন, রক্ত সঞ্চালনটা ভালো হয়। আর ইভেন অক্সিজেনের ক্ষেত্রে, অক্সিজেনটা যেহেতু আমাদের শরীর থেকে যায়, তো অক্সিজেনের ক্ষেত্রেও সেটা ভালো হয় আমাদের বাচ্চাদের ক্ষেত্রে যদি আমরা লেফট সাইডে কাত হয়ে ঘুমাই। আর রাইট সাইডে কাত হয়ে ঘুমালে কি হয়, আমাদের যে খাওয়া দাওয়াটা যে করি করে আমরা ঘুমাই বা খাওয়া দাওয়াটা যে করি, সেটা একটু হাঁসফাঁস হাঁসফাঁস লেগে যায়। তোমরা একটু ঘুমিয়ে দেখো pregnancy তে যে রাইট সাইডে যদি বেশিক্ষণ তোমরা ঘুমাতে পারবে না, কারণটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়াটা খেয়ে ঘুমাই বা যেমনি ঘুমাই আমাদের তখন হাঁসফাঁস বেশি হয়। আর রাইট সাইডে সরি লেফট সাইডে ঘুমালেও মানে তোমাদের যে অক্সিজেনের যে চলাচলটা বা রক্ত সঞ্চালনটা বেবির ক্ষেত্রে তোমার ক্ষেত্রে সবটাই ভালো হয়, আর ইভেন আমাদের পক্ষে ভালো সেটা। তো তোমরা সবসময় চেষ্টা করবে লেফট সাইডে ঘুমানো pregnancy তে। আর pregnancy তে যদি লেফট সাইডে তোমার নিজস্ব ইচ্ছা থাকে যে হ্যাঁ আমার শরীরটা আরাম পাচ্ছে ওদিকে ঘুমিয়ে, এটা বেবি বয়ের সাইন, ঠিক আছে। এটা হচ্ছে লেফট সাইডে ঘুমালে বেবি বয়ের হওয়ার সম্ভাবনা থাকে। আর ইভেন ডাক্তারের মতো লেফট সাইডে ঘুমানোটাই বেটার। আর কোনোদিনও যে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবে না। হ্যাঁ সবসময় কি লেফট সাইড বা রাইট সাইডে ঘুমানো কি সম্ভব? সেটা সম্ভব না, এটা আমিও জানি। তো মানে সোজা হয়ে ঘুমালে না আমাদের অক্সিজেনের যে চলাচলটা একটা ব্যাঘাত ঘটে, আর বেবির ক্ষেত্রে এটা ক্ষতিকারক। তো তোমরা যত পারবে এটা থেকে বিগত থাকো যে সোজা হয়ে ঘুমানটা। তো মাঝে মাঝে ঘুমাতে হয়, যে না ঘুমালে তো একদম হয় না, কারণ আমাদের সাইড দুনো সাইডই ব্যথা হয়ে যায়। তো দুনো সাইডেই ঘুমাবে বা চিত হয়ে ঘুমাও অসুবিধা নেই, কিন্তু বেশিরভাগ চেষ্টা করবে লেফট সাইডে কাত হয়ে ঘুমানোর, মানে হ্যাঁ লেফট সাইডে কাত হয়ে ঘুমানোর। তো এটা গেল একটা বেবি বয় সিমটম, যে লেফট সাইডে কাত হয়ে ঘুমালে বেবি বয় হওয়ার সম্ভাবনা থাকে। আর এটা হচ্ছে থার্ড সিমটম হচ্ছে ওই যে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেসটা তোমাদের বমিটা, আমার আমার যেরকম দুটো pregnancy র ক্ষেত্রেই আমি বলবো যে আমি কনসিভ করার পাঁচ ছয় দিন থেকেই আমার ভমিটিং শুরু হয়ে যায়, কিন্তু এটা ঠিক যে ভমিটিংটা বেশি দিন থাকে না। বেবি বয়ের ক্ষেত্রে ভমিটিংটা বেশি দিন, বেশি হলে দশ থেকে পনেরো দিনের মতো ভমিটিং হবে। যেরকম ঘুম থেকে উঠলে উঠলে একটা মর্নিং সিকনেস থাকে, ব্রাশ মুখে দিলে একটা ব্যথা, মানে ব্যথা না মানে ব্রাশটা মুখে দিলে বমি বমি ভাব চলে আসে। আর আর একটা কথা হচ্ছে যে মানে বমি হবেই, সেটা জল হলেও বমি বের হবে সকাল টাইমটাই, তো সেটা একটা বেবি বয়ের সিমটম, ঠিক আছে। আর মানে বলতে কি যে ভমিটিং তো মেয়েদের ক্ষেত্রেও হয়, মানে মানে কি বলে ওটাকে, বেবি গার্লের ক্ষেত্রে হয়, সেটা আমিও জানি, কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়। অনেকে শুনি নাকি পাঁচ ছয় মাস পর্যন্ত লেগে যায়। যেমন আমার যে রিলেটিভ আছে বা আমাদের ভাই বোন টোন যারা যারা আছে, তাদের যাদের বেবি গার্ল হয়েছে তাদের থেকে আমি অভিজ্ঞতাটা নিয়েছি যে তারা বলছে যে ভমিটিং তাদের অনেক মাস পর্যন্ত ছিল, কিন্তু অনবরত ছিল না। কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে সেটা কি হয় জানো তো, মর্নিং সিকনেস তো থাকেই, আর মর্নিংয়ে তো ভমিটিং হয়, এটা সারাদিনই হতে থাকে। পাঁচ থেকে পাঁচ দিন ছয় দিন থেকে শুরু হয় পনেরো দিন বিশ দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত তুমি ডাক্তারটা না দেখাও বা ভমিটিং এর ওষুধ না দেয় ততদিন পর্যন্ত হতেই থাকে। এটা যে কোনো টাইমে হতে থাকে, মানে একটা ভাব থাকে, এই যে হয়েই যাবে এরকম একটা ভাব থাকে, ভমিটিং ভাব থাকে। তো এটা একটা বেবি বয়ের সিমটম যে তোমাদের যদি মানে কনসিভ করার পাঁচ থেকে সাত দিন পর থেকে যদি ভমিটিং তোমাদের শুরু হয়ে যায় তাহলে বুঝতে হবে যে হ্যাঁ বেবি বয় হতে চলেছে তোমাদের। আর বেবি গার্লের ক্ষেত্রে অনেকে দেখতাম যে দশ মাস অবধি ওরা বমি করতো কিন্তু খেতে পারতো। আর বেবি বয়ের ক্ষেত্রে কি একটা কথা কি জানো তো, যে স্মেল স্মেলটা তোমরা অনুভব করতে পারবে একদম পাঁচ থেকে ছয় দিন থেকে তোমাদের স্মেলিংটা নেওয়া শুরু হয়ে যাবে। তোমরা মাছ মাংস এগুলির শুটকি মাছ এগুলির গন্ধ একদম নিতে পারবে না, যেরকমটা ক্ষেত্রে আমার ক্ষেত্রে হয়েছে। আমিও আমারও সেম, আমার দুনো বেবির ক্ষেত্রে আমি নিরামিষ খেতে খুব পছন্দ করতাম আর মাছ মাংস থেকে বিগত থাকতাম, মানে দূরে থাক দূরে থাকতাম। কিন্তু এটা ঠিক যে পাঁচ মাস পর থেকে আমি মাছ মাংস খেতে পেরেছি, এনা যে খেতে পারিনি, খেতে পেরেছি। তখন আমার ভমিটিংটা হতো না বা গন্ধটা আসলেও সুবিধা হতো না। কিন্তু প্রথম দু তিন মাস মাছ মাংস শুটকি মাছ এগুলো থেকে দূরে থাকতাম, এগুলো গন্ধ শুং মানে গন্ধ নাকে আসলেই আমার ভমিটিংটা শুরু হয়ে যেত। তো সেটা একটা আরেকটা সিমটম যে তোমাদের খাওয়ার ক্ষেত্রে বলছি। তো যাই হোক, তোমরা আজকে আমার ভিডিওতে তিনটা সিমটম জানতে পারলে। আর যদি আরো কিছু জানতে চাও প্রেগনেন্সির ব্যাপারে, কনসিভের ব্যাপারে, কিভাবে কনসিভ করতে হবে, কি খেলে কি নাই, আসল বিষয় সব কিছু জানতে জানতে চাইলে অবশ্যই আমার কমেন্টস বক্সে একটা কমেন্টস করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। নমস্কার।